আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, ভাইজান কিন্তু এখন পোটল খেতে। প্রিয় বন্ধুরা, তো ভাইজান কিন্তু এখন পোটল খেতে। আসলে পোটল ক্ষেত না, অনেকে বলে যে পটল তুলছে, সে কিন্তু মারা যাওয়ার উদ্দেশ্যে, যারা মারা যায় অনেকেই মাস্তি করে একটু ইয়ার্কি করে ঠাট্টা করে কিন্তু বলে পটল তুলছে। আসলে আমি পটল তুলতে আসিনি, আমি এই পটল খেতে আসছি। সেটা হচ্ছে আমি আপনাদেরকে দেখাই, মাশাআল্লাহ দেখেন কত সুন্দর, দেখছেন? আপনারা যারা শহরাঞ্চলে থাকেন তারা হয়তোবা এইরকম দুর্দান্ত কিন্তু ভিডিও আপনারা কখনো দেখতে পান না। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর লাগছে। তো দেখেন মাশাআল্লাহ এই সাইডে কিন্তু জানলা দিয়ে রাখছে, দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর। তো অসম্ভব সুন্দর একটা পরিবেশ, সেটা আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাইতে পারলাম। তো আসলে এই ভিডিওটা কেমন হয়েছে সেটা আপনারা অবশ্যই বলবেন। মনে হচ্ছে আমি দার্জিলিং চলে আসছি, আমার পিসের যে ভিউটা, কারণ দার্জিলিং গিয়েছি, আমার ঠিক মনে পড়ছে, মনে হচ্ছে যে পিসের ভিউটা হয়তোবা দার্জিলিংয়ের আছে আর কি। অসম্ভব সুন্দর লাগছে আর কি আমার কাছে। তো আপনাদের কাছে কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। কিন্তু ভাইজান কিন্তু আপনাদের ভালোবাসার একজন মানুষ, অতএব ভাইজানের সঙ্গেই থাকবেন আপনারা আশা করি। আর আমার কথার মধ্যে, ভাইজানের কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আসলে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো আজকের ভিডিওটা, আজকে খুবই ইচ্ছে হলো যে আমি একটু গ্রামে যাব এবং গ্রামের দৃশ্যগুলা, ক্ষেত খামার এগুলো আমি পরিদর্শন করব। আসলে সে উদ্দেশ্যে কিন্তু আসছি। আমার নিজেরও ক্ষেত খামার আছে, যাই হোক আজকে অন্যের ক্ষেত খামার দেখতে আসছি। আসলে বৃষ্টির কারণে কিন্তু অনেক ফসল কিন্তু নষ্ট হয়ে গেছে, তারপরেও মাশাআল্লাহ অনেক সুন্দরই আছে। তো আজকের ভিডিওটা আমার মনে হয় খুবই ভালো লাগবে আশা করি। সেটা হচ্ছে যে দেখেন পিছে কত সুন্দর লাগছে কলা গাছগুলা, এদিকে পটল ক্ষেত দেখালাম।
আর আমার পিছে কিন্তু সেই দুর্দান্ত সেই নদী, আমাদের গড়াই নদী।
10 বছরের পাসপোর্টের 10 বছর,
গড়াই নদী কিন্তু মারাত্মক মারাত্মক মানে খুবই আসলে চমৎকার একটা নদী, সেটা হচ্ছে আমাদের গড়াই নদী, আমাদের প্রাণের নদী গড়াই নদী।
2 বছরের স্টে করা যায়। ভিসা আপনার আছে 1 বছর থাকে, 2 বছরও থাকে, আকামা করা, স্টে করা যায়।
তো ধন্যবাদ সবাই, ভালো থাকবেন এবং আমি আপনাদের জন্য দোয়া করি, আমার জন্য আপনারা দোয়া করবেন।
1 বছর পর পর হয়, 1 বছর পর পর স্টে। গাড়ি।
ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।